আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং আন্তর্জাতিক বিভিন্ন একটু একটু বিষয় অল্প অল্প করে বলতে চেষ্টা করব। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান। এই যুদ্ধে রাশিয়া ইউক্রেনের ভূমি ক্রমান্বয়ে দখল করে যাচ্ছে এবং ইউক্রেন তার ভূখণ্ড হারাচ্ছে। এই ক্ষেত্রে পশ্চিমারা তাদেরকে যে সহযোগিতা করতেছে সেই সহযোগিতা এখন বাটা পড়ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে পশ্চিমা বা যুক্তরাষ্ট্রের যে সহযোগিতা, ওইখানে তো আসলে বড় ধরনের কাটছাড় হচ্ছে। এখন এই যে রাশিয়া ইউক্রেনের ভূমি ক্রমান্বয়ে দখল করে নিচ্ছে এবং ইউক্রেন তার ভূমি হারাচ্ছে, সেই হারানো ভূখণ্ড অর্থাৎ রাশিয়া যেটা দখল করে নিচ্ছে সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত পরশুদিন সেখানে আপনার এই যে সাম্প্রতিক সময়ে তিনি ভ্রমণ করছেন বা সেখানে ঘুরে দেখে মানে দেখতে আসছেন যে তাদের সৈন্যরা যুদ্ধ করতেছে, মানে এটা তো তারা খুব ভালো করছে রাশিয়া ইউক্রেনের ভূমি দখল করে, এই বিষয়টা মিস্টার পুতিন দেখাইতে যাচ্ছেন। এখন এই যে ভূমির ইউক্রেন হারাচ্ছে, রাশিয়া দখল করে নিচ্ছে, এর জন্য পশ্চিমা বিশ্ব চায়া চায়া শুধু ফেলফেল করে দেখতেছে। আর এখানে পশ্চিমা বিশ্ব কিছু করার বা বলার বর্তমানে সে পজিশনে নাই, কেননা রাশিয়া এখন শক্তিশালী অবস্থানে আছে, এটা আপনারা আমরা সবাই ভালো করে জানি। আর এই জন্য রাশিয়া সেখানে যা চায়, অর্থাৎ রাশিয়া ইচ্ছা করলে সেখানে যুদ্ধবিরতি দিতে পারে, রাশিয়া ইচ্ছা করলে যুদ্ধবিরতি থেকে সরে আসতে পারে। এক্ষেত্রে রাশিয়াকে বাধ্য করার জন্য আমেরিকা, ইউরোপ কেউ নাই। আর এই যে বর্তমানে রাশিয়ার সাথে চীনের যে সম্পর্ক, ওই সম্পর্কের কারণে রাশিয়া এবং চীন একই কাতারে আছে এবং চীন যে তার যে অস্ত্রশস্ত্র, ওই অস্ত্রশস্ত্রে অগ্রণী ভূমিকা বা অগ্রসর, সেটার একটা প্রমাণ আমরা ইন্ডিয়া পাকিস্তান যেই ছোট একটা যুদ্ধ হয়েছে ওইখানে দেখছি। কেননা যদি ফ্রান্সের তৈরি যে রাফাল আছে, রাফায়েল যদি পাকিস্তান যদি এই যে চীনের অস্ত্র ব্যবহার করে বা চীনের বিমান ব্যবহার করে ভূপাতিত করে বা ধ্বংস করে, তাহলে এটা ফ্রান্স বা ইউরোপের জন্য দুঃসংবাদ। কেননা এই যে ফ্রান্সের গর্বের প্রতীক রাফাল যুদ্ধবিমান, এই রাফাল যুদ্ধবিমান যদি চীন যদি চীনের অস্ত্র বা চীনের সামগ্রী ব্যবহার করে যদি বা টেকনোলজি ব্যবহার করে যদি এটা এভাবে ভূপাতিত করে, তাহলে এটা ইউরোপের জন্য মাথা ব্যথার কারণ। এখন রাশিয়া এবং চীন যেহেতু একই ব্লকে আছে, সুতরাং রাশিয়ার বিপদে চীন থাকে, চীনের বিপদে রাশিয়া থাকে। যদিও চীন এই ক্ষেত্রে সরাসরি পশ্চিমাদের সাথে তার বাণিজ্যিক যে সম্পর্ক আছে ওই সম্পর্ক নষ্ট যাতে না হয়, অর্থাৎ প্রত্যক্ষভাবে রাশিয়ার পক্ষে সরাসরি দাঁড়ায় না, পরোক্ষভাবে দাঁড়ায়। কেননা যদি প্রত্যক্ষভাবে দাঁড়াইতে যায় তাহলে ইউরোপে তার বাণিজ্যের সমস্যা হবে, আর এই জন্য তার বাণিজ্যকে ঠিক রাইখা চীন রাশিয়ার পাশে দাঁড়ায়। এখন এই যে পশ্চিমারা আপনার সবাই মিললে যদি রাশিয়া এবং চীনের বিরুদ্ধে যুদ্ধে নামে, সেক্ষেত্রে এখানে এখন তাদেরকে ভাবতে হবে, যদি এই যে ইউরোপের ভিতরে শক্তিশালী রাষ্ট্র হয়েছে ফ্রান্স এবং জার্মানি, এখন বর্তমানে সামরিক শক্তিতে ফ্রান্স আগানো জার্মানি থেকে। এখন এই ফ্রান্সের অস্ত্রই প্রধান যে অস্ত্র রাফাল যুদ্ধ বিমান, এই যুদ্ধ বিমানের যদি এই অবস্থা হয় তাহলে আর কি দেখব। আর আপনার জার্মানির যে লিওপার্ড ট্যাঙ্ক বা জার্মানির যেই অস্ত্র, সেখানে ইউক্রেনে যা দিয়েছে সেটাও মার খাচ্ছে রাশিয়ার সামনে। সুতরাং রাশিয়া এবং চীনের সামনে টোটাল পশ্চিমারা মিললে এখন বর্তমানে মানে ততটা সুবিধা করতে পারবে না, এটা বোঝা যায়। আর পশ্চিমারা তাদের ভিতরে তো ঐক্য আসলে আগের মতো নাই, কেননা এই তাদের ব্লক থেকে, অর্থাৎ পশ্চিমা যে ব্লকটা আছে ওই ব্লক থেকেও কিছু শক্তি সুইটা রাশিয়ার সাথে বা চীনের শক্তির সাথে অ্যাড হবে দেখবেন। সুতরাং এই ক্ষেত্রে পশ্চিমারা বড় ধরনের বিপদে থাকবে যদি বড় ধরনের সংঘাত এখানে হয়। আর এই জন্যই যুক্তরাষ্ট্র হয়তো রাশিয়ার সাথে পরোক্ষভাবে একটা সমঝোতা করে নিছে। এখন এই সমঝোতা হয়তো রাশিয়াকে ভয় পায় না মূলত, কেননা এটা একটা কৌশলগত সমঝোতা। আর এই কৌশলগত সমঝোতা রাখিয়া তারা উভয়ে আগিয়ে যাবে। মাঝে দেয়া এই যে ইউক্রেনের যে ভূমি যাচ্ছে বা ভূমি দখল হচ্ছে, এই ভূমি আর ইউক্রেন ফিরে পাবে না। অর্থাৎ সর্বশেষ এই বিষয়টি বোঝা গেল যে পশ্চিমাদের কথায় কেউ যদি লাফায় বা কারো বিরুদ্ধে যুদ্ধে নামে বা কাউকে হুমকি দেয়, তার ফলাফল বা তার পরিণতির দিকে পশ্চিমারা ওই যে হুমকিদাতা বা তাদের শক্তি পায়, অর্থাৎ পশ্চিমাদের শক্তি পায় যে হুমকি দিয়েছে বা যুদ্ধে নামছে, তার পক্ষে সরাসরি বেশি দিন থাকে না। এর প্রমাণ অনেক আছে। আমেরিকা যেন যুদ্ধে নামায়া পিছ থেকে সরে গেছে, এরকম অনেক প্রমাণ আছে। তাই এই বিষয়ে আর ভিডিও দীর্ঘ করে লাভ নেই। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আমাদের ফেসবুক চ্যানেল, ফেসবুকে আমাদের পেজ আছে স্বপ্নচারীর কথা, সেখানে ফলো দিবেন। ইউটিউবে আমাদের স্বপ্নচারীর কথা নামক ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং ইনস্টাগ্রাম এবং টিকটকে এনায়েত হোসেন নামক আমাদের যে আইডি আছে সেখানে আপনারা ফলো দিবেন। আসসালামু আলাইকুম।